তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার ভাই। আসলে ভাই দর্শক ভাইরা যদি মনে করে থাকে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনে নিয়ে যায়, এই গরু থেকে বিশ লিটার দুধের আশা করে ভাই, এটা কখনো সম্ভব না ভাই।
কি তিরিশ হাজার?
একটা হলস্টাইন ফ্রিজিয়ানের আদর্শ গঠন প্রণালী সম্পূর্ণ একটা বাচ্চা কিনতে হলে সর্বনিম্ন ষাটের উপরে যাওয়া লাগবে ভাই, তাহলে কি আপনি বিশ লিটার দুধের আশা করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা।
যদি মনে করে থাকেন যে পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা দিয়ে দুটা গরু কিনে নিয়ে যাবো আর এক বছর পর আমার দুটা গরু তিরিশ লিটার দুধ আসবে, এটা নিশ্চিত একটা ভুল ধারণা ভাই মানুষের মধ্যে। যারা গরু সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তারা জাতমান যারা চিনে অন্তত ওরা এই বোকামি করবে না ভাই যে অল্প টাকা গরু কিনে নিয়ে যায় খামার ভরে রাখলাম আর দুধ পেয়ে গেলাম ভাই। ভালো বাচ্চা নিতে হলে আপনার ভালো টাকা দিয়ে নেওয়া লাগবে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে হাটের পূর্ব পাশে আমার বাসা, বাসার সাথে খামার ভাই।
আপনি তো মূলত বকনা বাচ্চাটা কেনা বেচা বেশি করেন।
জি ভাই, বকনা বাচ্চা কেনা বেচা করি। আজকে দর্শক ভাইদের ছয়টা বাচ্চা দেখাবো একবারে সেফ জোনের, জাতমান পার্সেন্টেজের সেরা ভাই। হ্যাঁ, এটা আমার মুখের কথা না, দর্শক ভাইরা পুরো প্রোগ্রামটা দেখবে, জাতমান বিবেচনা করবে যে আমার কথা কাজের সাথে প্রায়োরিটি আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ ওনাদের বাসায়ও পৌঁছে দেওয়া যাবে, যদি কথাবার্তা ঠিক থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
গরুগুলো দেখাই, দর্শক ভাইরা দেখালে বুঝতে পারবে ভাই।
আর আপনারা তো সেফজনের বাচ্চাটাই বেশি সংগ্রহ করেন।
জি ভাই,
আচ্ছা, তো মোট আজকে ছয়টা বাচ্চা দেখাবেন।
আজকে ছয়টা বাচ্চা দেখাবো, একবার এ গ্রেডের বাচ্চা ভাই, কোনোটা কোনোটার থেকে কম না।
আচ্ছা, তো বাচ্চাগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ACI সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণ ছোট আসছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মাথাটা অনেক ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, কানটা যে ছোট থাকতে হবে ফ্রিজিয়ান বাচ্চার কানটা ছোট আছে দেখেন।
হুম, মাথাটা অনেক ছোট।
হ্যাঁ, অনেক প্রচুর পরিমাণে লোম ভাই।
হুম, কান ছোট।
আসলে একটা আদর্শ ফ্রিজিয়ান বাচ্চা চেনার যে উপায়গুলা থাকা প্রয়োজন একটা বাচ্চার মধ্যে বিদ্যমান বৈশিষ্ট্য এই বাচ্চাটার মধ্যে কিন্তু পরিপূর্ণ আছে ভাই।
হুম,
হ্যাঁ, এটার বয়স আছে ভাই সাড়ে আট মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা সাড়ে আট মাস।
জি ভাই, হ্যাঁ, কোনো নাভি কম্বল নয়, পা হাত পার খুরগুলো একবার স্ট্রেট আছে।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
আর হ্যাঁ, বাটগুলো দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
বাটগুলো একটু দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুব সুন্দর, চারটা বাটি ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
হুম, বাটগুলো খুবই ভালো মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটা দেখান ভাই দর্শক ভাইদের, আজকে ছয়টা বাচ্চারই মাজা ডাবল বডি ভাই।
ডাবল বাটির একটা গাভী হবে।
হ্যাঁ, ডাবল বডি, এটা ভালো মানের গাভী হবে আজকে যে ছয়টা গরু কোনোটা কোনোটার থেকে কম না
দামটা কেমন রাখছেন এটার?
ভাই। ছয়টা বাচ্চা লটে নিলে সাতাত্তর হাজার টাকা পার পিস দাম পড়বে ভাই,
ছয়টা লট করছেন, এই ছয়টা যদি একসাথে কেউ নেয় সাতাত্তর হাজার টাকা পার পিস,
সাতাত্তর হাজার টাকা পার পিস দাম পড়বে। কোনো দর্শক ভাই যদি একবারে নেওয়ার সামর্থ্য কারণ নাও থাকতে পারে, দুইটা একটা এভাবে যদি নেয় ইনশাল্লাহ আমার সাথে দাম দর করে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখাই।
পরবর্তী দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, যে প্রত্যেকটা বাচ্চার কিন্তু মাথা কিন্তু একবারে ছোট ভাই, মাথাটা ছোট, দেখেন কানগুলা দেখেন অনেক সুন্দর আসছে, কোনো প্রকার কোনো কম্বল নাই ভাই গলাতে।
হুম,
হ্যাঁ, দর্শক ভাইরা এটা ফলো করবে আর কি, যেখান থেকে পশু ক্রয় করুক দর্শক ভাইরা সর্বসময় এটা ফলো করতে হবে যে মাথা ছোট হতে হবে, গলায় কম্বল থাকা যাবে না, কোনো নাভি থাকা যাবে না, হ্যাঁ জিহ্বাটা সাদা হতে হবে।
কোনো কম্বল নাই, খুবই সুন্দর বাচ্চা, জাতমান ভালো,
হ্যাঁ খুবই ভালো, হ্যাঁ জাতমান অবশ্যই ভালো ভাই, নিঃসন্দেহে নিঃসন্দেহে এগুলো ভালো মানের গাভী হবে ভাই।
মাজাটাও তো ভালো। বাটগুলো দেখাই একটু
হ্যাঁ চারটা নিপুল দেখান, চার জায়গায় আছে।
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুব ভালো আসছে,
হ্যাঁ বাটগুলো চারটা চার জায়গায় আছে। ফ্রিজিয়ান গরুর মূলত চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে ভাই।
লেজটা খাটো, হুম, জাতমান ভালো।
অবশ্যই ভাই।
সাতাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
জি ভাই
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
চলেন ভাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে হ্যাঁ কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চা, ঠিক আছে।
এডিল বীজের বাচ্চা,
মাথাটা দেখান অনেক ছোট আছে, কানটা ছোট আছে, হ্যাঁ কোনো গলায় কিন্তু কোনো কম্বল না ভাই।
ছোট্ট একটা মাথা, কান ছোট, হ্যাঁ,
আজকে যে ছয়টা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, প্রত্যেকটা বাচ্চার কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, মাজাগুলো ডাবল বডি, হ্যাঁ মাজার পয়েন্টটা অনেক সুন্দর আছে, নিপুল চারটা চার জায়গায় আছে।
হুম,
দর্শক ভাইদের দেখান যে একটা এগুলো কিন্তু ভালো মানের গাভী হবে ভাই, নিঃসন্দেহে ভালো মানের গাভী হবে, নিঃসন্দেহে।
ভালো মানের গাভী হবে। আর প্রত্যেকটাই সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ প্রত্যেকটাই সেফ জোনের বাচ্চা, যারা প্রকৃতভাবে নতুন খামারি তাদের জন্য এই বকনাগুলা লালন পালন করার জন্য পারফেক্ট একটা মানে আর কি দিক।
বাটগুলো দেখাই,
দেখেন ভাই
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই সুপার কালেকশনের বাট।
খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে।
হুম, বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন। সাতাত্তর হাজার টাকা লটের এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর। জি ভাই
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
তো দর্শক চলুন চার নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা একটা এশিয়া সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটা দেখান যে একটা বকনা বাচ্চার মধ্যে কতটা পার্সেন্টেজ থাকা প্রয়োজন। আসলে এই জাতীয় বাচ্চাগুলা দর্শকরা দেখলে বুঝতে পারবে, গলায় কোনো প্রকার কম্বল নাই, কানটা ছোট, প্রচুর পশম, হ্যাঁ খুরগুলা সাদা আছে, হ্যাঁ পিনটা আসলে অনেক পাতলা পিন ভাই, ঠিক আছে।
হুম, কানে প্রচুর পশম। হুম,
চামচুচে এত পরিমাণে পাতলা বাচ্চাটা, দর্শক ভাইদের দেখ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে নয় মাসের কাছাকাছি ভাই।
সাতাত্তর হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা।
জি ভাই
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হুম, বাটগুলো অনেক সুন্দর, চারটা বাটি চার জায়গায়, মাজাটাও তো অনেক ভারী, ডাবল বডির একটা গাভী হবে।
হ্যাঁ অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী আছে। হ্যাঁ জি ভাই, জি ভাই নিঃসন্দেহে এগুলো ভালো মানের গাভী হবে ভাই।
সাতাত্তর হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা।
জি ভাই
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন
পরবর্তী পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা, বাচ্চাটা দেখান যে মানে গলায় যে কোনো প্রকার কম্বল নাই, এটা কিন্তু উঁচা করে খাওয়ানো বা ছাপড়া করে খাওয়ানো এরকম না ভাই, যেটা আছে এটা দর্শক ভাইরা দেখে নেবে ভাই।
না না না,
হ্যাঁ আসলে যেটা ভালো সেটাকে ভালোই বলতে হয়।
সেটাই।
হ্যাঁ আজকে যে ছয়টা বাচ্চা দেখাইলাম, একটা বাচ্চারে কিন্তু কোনো নাভি নাই, কোনো কম্বল নাই।
হুম
একটা আদর্শ খামার পরিচালনা বা একটা খামার গঠনের জন্য যে বাচ্চাগুলো প্রয়োজন প্রাথমিক পর্যায়ে, কোনো খামারি বা কোনো যদি নতুন উদ্যোক্তা এই জাতীয় বাচ্চা যদি একসাথে সাত আটটা নিয়ে যায়, যদি একটা খামার শুরু করে ভাই, এগুলা ভালো মানের একটা খামার তৈরি হয়ে যাবে ভাই এগুলা থেকে।
হুম অনেক ভালো গরু এটা দেখতে পাচ্ছিলাম, ডাবল বডির একটা গাভী হবে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখেন।
এটা বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। বাটগুলো অনেক সুন্দর, দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম দ্বিতীয় লটের প্রথম গরু।
হ্যাঁ হ্যাঁ,
ও সরি সরি, এটা হলো গিয়ে আপনার ছয়টা লটের হলো গিয়ে পাঁচ নাম্বার গরু।
জি জি
হুম, সাতাত্তর হাজার টাকা লটের পাঁচ নাম্বার গরু এটা।
জি ভাই,
এটারও তো কানে পশম প্রচুর।
জি ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। আর পাগুলো তো অনেক লম্বা চড়া পাটা দেখা যাচ্ছে,
পাগুলো অনেক লম্বা চড়া, খুরগুলো সাদা আছে। এটার বয়সও কিন্তু বাকি চারটার থেকে একটু বেশি ভাই, এটার বয়স আছে প্রায় দশ মাসের কাছাকাছি।
মানে একটু বড় সড়ো বাচ্চা এটা।
হ্যাঁ, দশ মাসের কাছাকাছি।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বারটা।
জি ভাই,
তো ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
লটে নিলে ভাই এটা সাতাত্তর হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই এটা পৃথকভাবে আলাদা কেটে নেয়, এগুলা কিন্তু দাম একটু বেশি পড়বে ভাই।
আলাদাভাবে নিলে আলাদা দরদাম করে নিতে হবে প্রত্যেকটা গরুই।
হ্যাঁ, আলাদা দাম দর দাম দর করে নিতে হবে। জি ভাই,
তো পরবর্তী গরুটা দেখাই।
চলেন।
পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন ছয় নাম্বারে, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি ভাই।
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখান কত পরিমাণে ছোট, গলায় কিন্তু কোনো প্রকার কম্বল নাই ভাই, ঠিক আছে?
হুম
মানে দড়ি দিয়ে বেঁধে রাখা বা ঝুলায় রাখা এরকম কোনো কিছু নাই। কানটা দেখান একটা মুঠের মধ্যে আটে যাচ্ছে, হ্যাঁ, পশম অনেক পশম ভাই, চামচুচ এত পরিমাণে পাতলা, যেগুলা বিগ সাইজের যে গাভী হবে এই বাচ্চাগুলা তার একটা ধারণা মূল।
হুম
আসলে এগুলো দেখেন দর্শক ভাই, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে যে হ্যাঁ দেখেন নিপলগুলা,
হুম বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাট চার জায়গায়, দূরে দূরে বাটগুলো, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ মাজাটা অনেক ভারী ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম ছয় নাম্বারটা আমরা,
জি ভাই,
সাতাত্তর হাজার টাকা লটের, দরদাম করা যাবে।
এগুলো হ্যাঁ এগুলো সিঙ্গেলে নিলে পরে দাম দর করে নিতে হয় ভাই। আর যদি লট আকারে যদি নেয়, আজকে যে ছয়টা বাচ্চা দেখালাম খুবই পার্সেন্টেজের বাচ্চা ভাই, কোনো দর্শক ভাই যদি ছয়টা বাচ্চা একত্রিতভাবে নেয়, হ্যাঁ সমস্যা নেই, যদি কথাবার্তা ঠিক থাকে ইনশাল্লাহ নিজ দায়িত্বে যাই পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
হুম,
ওনারা যদি দেখে বাসায় এসে দেখে শুনে নিতে চায় সেটাও পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
সেটাও নিতে পারবে।
তবে আমি বলবো যে এরকম একসাথে এরকম সাত আটটা বা ছয়টা এরকম বাচ্চাদের কোনো দর্শক ভাই নিয়ে গিয়ে প্রাথমিক অবস্থায় খামার যদি শুরু করে ভাই, এই খামার দ্বারা তার কখনোই লসের আশঙ্কা আসবে না।
হুম, ভালো জাতের বাচ্চা যদি নিয়ে
হ্যাঁ ভালো মানের বাচ্চা দিয়ে শুরু করলে প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই, নিঃসন্দেহে এগুলো ভালো মানের একটা খামারই ভাই।
ভালো ভালো গাভী হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার mobile number zero one seven one zero four two three eight six seven, এটা এটা আমার নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে দর্শক ভাইরা সার্বিক্ষণের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর দর্শক ভাইরা সরজমিনে এসে যদি দেখে শুনে নিতে চায় সেটাও পারবে। খামারে সবসময় পর্যাপ্ত গরু থাকে। আর তবে অবশ্যই দর্শক ভাইদের বলবো যে আপনারা যেখান থেকেই পশু ক্রয় করেন না কেন জাতমানটাকে বেশি প্রাধান্য দিতে হবে। যদি নিজে না চিনে থাকেন, যে সমস্ত আপনার হয়তো বা শুভাকাঙ্ক্ষী আছে, গরু সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তাদের থেকে পরামর্শ নেন, একটা ডাক্তারের পরামর্শ নেন। হ্যাঁ জাতমানের ত্রুটিপূর্ণতা রেখে যদি আপনি খামার তৈরি করেন, দেখা যাবে আপনার খামার কখনো টিকবে না ভাই।
হুম, ভালো জাতের গরু কিনতে হবে।
অবশ্যই খামার, হ্যাঁ, ভালো জাতের গরু আপনার দেখে চিনতে হবে কোনগুলা ভালো গরু, কোনগুলার দুধ ভালো হবে, কোনগুলার বাচ্চা ভালো, এগুলা দেখে শুনে আপনার নিতে হবে ভাই। আমি আজকে যে ছয়টা বাচ্চা দেখাইলাম কোনোটা কোনোটার থেকে কম না। দর্শক ভাইরা পুরো গরুগুলা দেখবে, যদি নিজে না চিনে থাকে অন্য একটা মানুষকে দেখাবে ভাই।
আচ্ছা আচ্ছা।